নমস্কার, Mon Bolche Keu Asbe। শুভ সকাল বন্ধুরা। আমি এই পার্কে হাঁটতে আসি প্রায় বারো তেরো বছর ধরে, মাঝে মাঝে অফও দিই। এই পার্কটা না ভীষণ সুন্দর, প্রচুর লোক হাঁটতে আসে। আমি যখন যাই তখন বলতে পারেন পার্কটা অনেকটা ফাঁকা হয়ে যায়। আমি ফাঁকা থাকে বলেই যাই এই সময়। খুব সুন্দর এই পার্কটা, নানা রকম গাছ থাকে, ফুল থাকে। গরমের দিনে গরমের ফুল আর শীতের দিনে শীতের ফুল, এইভাবেই পার্কটাতে সাজানো হয়। এটা সন্ধেবেলাও খোলা থাকে, আপনাদের একদিন সন্ধেবেলার ভিউটাও দেব। ফেরার পথে ফ্ল্যাটের সামনে একটা সবজি ভাই দেখলাম, একটু শসা, চিচিঙ্গা, কাঁচা লঙ্কা কিনে নিলাম। এসে তাড়াতাড়ি করে হাতটা ধুয়ে ছেলের জন্য চা বসিয়ে দিলাম। ছেলে সাড়ে সাতটায় ডাকতে বলেছে, অলরেডি সাতটা পঁয়ত্রিশ হয়ে গেছে। তাই জামাটা ছাড়ার আগেই চাটা বানিয়ে নিলাম। দেখেছেন তো কীরকম ঘামিয়ে গেছি। সকালবেলা আমি আর ছেলে চা খাই, আর এক ছেলে সকালে কোনো চা খাই না। ওকে চা দিয়ে আমি তারপরে ড্রেস চেঞ্জ করে তারপরে চা খাবো। এইভাবেই শুরু হলো আজকের সকাল।
চলুন এবার আমি চা খাই। আমার মতো এরকম চাউকে পুরো ধুয়ে নেন বলুন তো? আজকে রান্না কিছু আর সেরকমভাবে শেয়ার করলাম না। সয়াবিন করেছিলাম, আলু ভেন্ডি কুমড়োর তরকারি। আর আমার মতো কে কে এরকমভাবে ডিমের ঝোল করেন দেখছেন তো, সাদা সাদা ডিম ফেলে দিচ্ছি, তার কারণ মাঝে মাঝে না ভেজেই এরকমভাবে ডিম করি। এখন একটা মেলা দেখতে যাচ্ছি, দেখি কতটা ভিডিও করতে পারি, যদি পারি তাহলে দেখাবো। চুলের অবস্থা দেখেছেন? না যাক চলুন। ছাতা খুঁজছি, ছাতা ছাতা পাচ্ছি না। দেখি মেলাটা কীরকম, দেখা যাক। চলুন যাওয়া যাক। চুলের তো কী অবস্থা হয়েছে দেখেছেন? একটা ক্লিপ কিনবো। আজকে মেলা দেখতে যাচ্ছি, আমাদের ওই বাড়ির সামনের মেলা। দেখুন ওই বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছি, এই হলো আমাদের বাড়ির ফ্ল্যাট উঠছে। এখানে রক্ষেকালী পুজো হয়, এই উপলক্ষে মেলা। আবার আপনাদের আমি দেখাবো দু দুখানা মেলা এখানে। প্রথমে ভেবেছিলাম একটা মেলা আজকে দেখাবো, আর একটা মেলা পরে দেখাবো। ভয়েস দিচ্ছি, বুঝতেই পারছেন। এই মেলাটা দেখানোর পরেই আমাদের বাড়ির কাছে একটা মেলা হচ্ছে, সেম টাইমে দুটো মেলা চলছে, তাই ভাবলাম সেটারও দেখিয়ে দিই একই দিনে। এটা কিন্তু একটা মেলা। এখানে একটু আইসক্রিম খেয়েছিলাম জানেন, সেটা আর আপনাদের দেখালাম না। আমার মেলায় ভীষণ ভালো লাগে দোলনা দেখতে। আমি যে মেলায় যাই এই দোলনা, তারপরে এই সমস্ত এতে ভিডিওগুলো তুলি, খুব ভালো লাগে। মেলার প্রধান আকর্ষণ তো থাকেই জানেন।
পনেরো টাকায় জ্যাকি হেয়ার ব্যান্ড নিন পনেরো টাকায়, টিপটপ ক্লিপ নিন পনেরো টাকায়, স্টোন ক্লিপ নেবেন।
মেলার প্রধান আকর্ষণ দেখুন, আমি যেখানে যাব এই মেলাতে এই সমস্ত ছবি আমি কেন প্রত্যেকে তোলে আর কেনেও। কি কিনেছি পরে শোনাবো। এ সমস্ত আমি ভিডিও করছি, আর যে জিনিস দিচ্ছে সে আমার দিকে তাকিয়ে আছে। হজমি আচার যেমন মেলায় সাধারণত দেখা যায় ঠিক সেরকমই ব্যাপার। এই বাচ্চা মেয়েটাকে আমি বলেছি একটু লাফালাফি করতো, ভিডিও করি। ও বাবা, ও দেখলাম দিব্যি রাজি হয়ে গেল। যদিও বা ও লাফাচ্ছিল। যাই হোক, মেলা দেখা খুব ভালো লাগলো। একা একা মেলা দেখছি, ফাঁকা মেলা, কিছু সেরকম কিনিনি, যা যা কিনেছি পরে আপনাদের দেখাচ্ছি। মেলা দেখা শেষ, বাড়ি ফেরার পালা। দেখুন, এটা আমার খুব এই বাড়ির কাছের পুকুর।
মেলা থেকে ফিরে এসেছি। চুলটাকে ঠিক রাখার জন্য এই যে একটা কিনেছি, দাঁড়ান আগে বেঁধে নি। চুলটা এত ছোট হয়ে গেছে, মুখের সামনে সারাক্ষণ পড়ে থাকে। আর একটা নেল রিমুভার কিনেছি, কোম্পানির নামটা দেখাবো না, মেলায় আর কোম্পানি বেশি ভালো পাওয়া যায় না। আর একটা ক্লাচ ক্লিপ, এই তো চুল না, মর্নিং ওয়াকে আমার খুব দরকার এই একটা ক্লিপ। আর কিনলাম, দেখাই, ছোট মেলা তো, বেশি বড় মেলা না। আমার প্রিয় হজমি, আর একটু কুলের আচার। আর একটা কিনেছি, ওটা তরুণ খেতে শুরু করে দিচ্ছে। এই যে গজা আর ঝুড়ি ভাজা, যা যা মেলায় পাওয়া যায় তাই তাই কিনেছি। হয়ে গেল আজকে মেলা। আমি আজকে দুখানা মেলা দেখতে গেছিলাম, একটা মেলা আজকে দেখাবো আর একটা মেলা নেক্সট দিন দেখাবো। দ্বিতীয় যে মেলাটা গেছিলাম সেই মেলাটা শুধু ঘুগনি খেয়ে চলে এসেছি, আর প্রথম মেলাটায় সব কিনেছি টুকিটাকি। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।